সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আজ আমি দেখাবো দুইটা একত্রিত প্রজেক্ট আমরা এটাকে কেটে একটা বানাইছি। যেহেতু ওই ওই দিক দিয়ে মুরগার খামারের মুরগির লেয়ার আসতেছে, সেই কারণে দুইটা প্রজেক্টকে একটা করতে হয়। যেহেতু ছয় হাজার মুরগি আমরা চাষ করি এখানে, প্রায় মাছ আছে পঞ্চাশ হাজারের উপরে তো না, পঞ্চাশ হাজারের উপরে তো না, পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার মাছ ফলাইছি, আরও দেড় লাখ ফালানো হইব। এ চাচা, কি খবর?
ভালো ভালো।
আপনার অনুভূতি কি পানিতে কাম করিয়া? অনুভূতিটা বলেন। হ্যাঁ, আসলে এই সমস্ত লোক জীবনে মিডিয়ার সামনে আসে নাই তো, কথা বলতে পারে না ঠিক করে। কথা এলো এটা, আবার হাই দিতে পারে। আর কি কমু, এই সমস্ত লোক একটু বেয়াদব হয়ে থাকে, আপনারা মনে কিছু নিবেন না, বেয়াদব কইছি। হ্যাঁ দাদা, কি খবর?
হ্যাঁ দাদা ভালো,
আপনি এই পানিতে কাজ করে আপনার অনুভূতি কি?
অনেক ভালো ভাই, অনেক ভালো, অনেক ভালো।
হ্যাঁ, এটা এটা শেষ হইব নি আজকে?
জি ভাইয়া,
আরে শেষ না হলে গেলাম বেতন নাই।
এইভাবে বলবি কি যে বলো
শুদ্ধ কইতে গিয়া কই এইভাবে বলবি, ভালো আছে দেখছেন নি? হ্যাঁ,
হোক না, সমস্যা কি?
এখান থেকে যা দেখতেছেন সব আমাদের আয়তনে আছে এদিক দিয়ে, তারপরে ওদিক দিয়ে ওইখানে আছে কলা বাগান। আপনারা দেখাবো আস্তে আস্তে সব দেখাবো। এখন আমি হ্যাঁ আরেকজন, উনি লেখা এখানে সবচেয়ে সিনিয়র কামলা, কল আসছে।